আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। এই যে দেখছেন আমার বাবা গরুর জন্য দুপুরবেলা কঠিন রোদের মধ্যে ঘাস কাটছে। তো আমাদের দুটো গরু আছে, তো গরুর জন্য কাঁচা ঘাস খুব জরুরি, এই জন্যই বাবা ঘাস কাটছে। তো আমি গিয়েছিলাম বাবার সাথে হেল্প করার জন্য। তো প্রচণ্ড রোদ ছিল, এই জন্য ওই যে আপনার নিচের যে ঘাসগুলো এগুলো কাটছে, আর যেগুলো নেপিয়ার ঘাস এগুলো কাটা শেষ হয়ে গেছে। এগুলো বড় হলে আবার খাওয়াবো, দুধের জন্য সেই ঘাসগুলো খুব উপকারী। আর যারা গরু পালবেন বা দুধের জন্য গরু যারা পালবেন, তো অন্তত এরকম একটা পরিত্যক্ত বা হোক আর যেটাই হোক একটা জমিতে ঘাস রোপণ করার চেষ্টা করবেন। কারণ ঘাস কিনে খাওয়া আর খাদ্যদ্রব্যের যে দাম, এই দাম অনুযায়ী গরুর দুধ যেটা দেয় সেটা দিয়ে আপনি পোষাতে পারবেন না। তো গরুতে লাভজনক ব্যবসা করতে গেলে অবশ্যই আপনাকে নিজের একটা চাষের জমি থাকতে হবে বা ঘাস রোপণ করার একটা জায়গা থাকতে হবে। তো এজন্যই আমাদের ছোটখাটো একটা জমি আছে যেখানে আমরা ঘাস রোপণ করি। ঘাস আপাতত শেষের দিকে, আবার নতুন করে গজাচ্ছে, সেটা আমরা অবশ্যই সার দিলে আরও ভালো কিছু হবে আশা করি ইনশাল্লাহ। তো ঘাসগুলো নিয়ে কাটা শেষ হচ্ছে, এখন নিয়ে যাব, নিয়ে গিয়ে গরুকে দেব। গরু দুপুরবেলা এখনো পর্যন্ত ওদেরকে কিছু দেই নাই, সকালবেলা এমনি খাইছে কিন্তু এখন পর্যন্ত কিছু দেই নাই। তবে এই এক্সপেরি মানে মানে ইন্সপিরেশনটা পেয়েছিলাম বিসমিল্লাহ এগ্রো থেকে। অবশ্যই উনি অনেক ভালো, তাকে আমরা ফলো করি, আপনারাও ফলো করবেন। এবং তার যেই কথাগুলো যা বা তার যেই কার্যকলাপগুলো খুবই ভালো লাগে এবং খুব ইন্সপায়ারেশন জিনিসটা ভিতরে কাজ করে আর কি। তো আশা করি সবাই ভালো আছেন, ভালো থাকবেন, দোয়া করি আমাদের জন্য দোয়া করবেন যাতে আমরা আরও সামনে ভালো কিছু নিয়ে আসতে পারি। আর নতুন নতুন যেহেতু আমরা কাজটা শুরু করেছি, ভুল ভ্রান্তি অনেক কিছু হতে পারে, তো ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর যদি কোনো কিছু মন্তব্য বা কোনো কিছু জানার থাকে তাহলে অবশ্যই আমাদেরকে জানাবেন। এই যে গরুকে দিচ্ছি, গরুটা খুবই আমার পছন্দের গরু এটা। তো সবাই ভালো থাকবেন, দোয়া করবেন, আশা করি সবাই ভালো থাকবেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।